আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে, ফেব্রুয়ারিতেই যুক্তরাষ্ট্রে আসতে পারেন নরেন্দ্র মোদি, ফোনালাপের পর জানালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর আগে সোমবার ট্রাম্পের সাথে কথা বলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। আলোচনার পর এক স্যান্ডেলে বৈঠকের বিষয়ে জানিয়েছেন নরেন্দ্র মোদি। উত্তর গাজায় ফিরছে তিন লাখেরও বেশি ফিলিস্তিনি। ভয়াবহ খাদ্য সংকটে গাজায় ফিলিস্তিনিরা। প্রথম ধাপে মুক্তি পেতে যাওয়া জিম্মিদের মধ্যে আট জন মারা গেছেন। রাশিয়ার তৈরি সুখোই থার্টি ফাইভ যুদ্ধবিমান কিনেছে ইরান। ইরানের রেভলিউশনারি গার্ড বাহিনীর এক জ্যেষ্ঠ কমান্ডার প্রথমবারের মতো এই বিমান কেনার খবর নিশ্চিত করে জানিয়েছেন। কঙ্গোর বৃহত্তম শহর গোমাতে অনুপ্রবেশ করেছে রুয়ান্ডা সমর্থিত বিদ্রোহীরা। বিদ্রোহীর হাতে কঙ্গোর গোমা শহরের নিয়ন্ত্রণ এখন। জাতিসংঘের দাবি, বিদ্রোহীদের সঙ্গে কয়েকজন রুয়ান্ডা সেনা রয়েছেন। সবকিছু ঠিক থাকলে চলতি বছরের সেপ্টেম্বরে পাওয়া যাবে রাশিয়ার তৈরি ক্যান্সারের টিকা। রাশিয়ার রাষ্ট্রায়ত্ত সংবাদ সংস্থা এ তথ্য জানিয়েছেন। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে সে সময়। অবশ্যই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।